একবছর পর শ্বশুর বাড়ি এসে কি রান্না করলাম এবং পারনের দিন আস্তে আস্তে রাত হয়ে গেল, আমরা কি রান্না করলাম আপনাদের আজকে তাই শেয়ার করব। এই তো চল তাহলে চলুন ভিডিওটি দেখতে থাকুন। সবাই কেমন আছেন? আমি Twinkle Tumpa, শুরু করছি আজকের ভিডিওটা।
সবাইকে, সবাই কেমন আছেন? এই তো আজকে একাদশীর পারণ। তো একাদশীর পারণের রান্নার জন্য এই যে আমি চাল নিয়ে নিয়েছি, এখানে সয়াবিন ভিজিয়ে নিয়েছি গরম জল দিয়ে, আর এখানে আমার চুলায় গরম জল বসানো আছে। আর এদিকে মিষ্টি লাউ কেটে নিয়েছি, এখানে গাজর, সিমও ছিল, সিম আর ভালো লাগতেছে না। আর এখানে কিছু মিষ্টি লাউয়ের বড়া দিব। আর এখানে হচ্ছে কাঁচামরিচ কেটে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আমি এই যে গরম জল প্রায় হয়ে এসেছে, তো আমি প্রথমে বড়াটা দিয়ে নিব। একসাথে একটু লবণ আর হলুদ নিয়ে নিলাম। ইয়ে গুলিয়ে নিয়েছি আটাটা, আটা দিয়ে দিব নর্মাল করে। তাহলে উপরে ওই তেলে খিচুড়িটা বসিয়ে দেব। আপনারা একাদশী পারণে কি কি খান জানাবেন। খিচুড়িটা বেশ ভালো লাগে, কিন্তু খেতে চায় না সবাই, গ্যাস হয়। আর এই মিষ্টি লাউটা কিন্তু অনেক ভালো, মিষ্টি, একদম মিষ্টি। আর এই এই টাইমে মিষ্টি লাউটা, মিষ্টি লাউগুলো বেশ ভালো লাগে, একদম মিষ্টি হয়। তো এই যে বড়াগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিব। খিচুড়ির সাথে একটু পেয়ারা হলে ভালো লাগে। তো আমি যে এখানে ফোড়ন রেডি করে রেখেছি, একটা শুকনা মরিচ, কিছু এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি।
আর এখানে পাঁচফোড়ন রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর ডাল দিয়ে দিচ্ছি। ডালটা একটু ভেজে নিব। এখন আদা থেতো করে দিয়ে দিচ্ছি। ডালটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তো ডালটা ভাজা হয়ে গেছে, আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। সবজিটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এখন আমি লবণ দিয়ে দিব, আর একটু লবণ লাগবে। আর সয়াবিনগুলো দিয়ে দিব। কালারটা কত সুন্দর হয়েছে। একটু মজিয়ে নিব, পরে আমি চালটা দেব। এখন আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি।
তো এখন আমি চালটা দিয়ে দিলাম। এই যে এখন জল দিয়ে দিচ্ছি, একটু সিদ্ধ হবে চালটা। তো এই যে মা এখন একটু ফুটুক, এখন ফুটে উঠেছে। এখন মোটামুটি ফুটে গেছে, কিন্তু চালটা কিন্তু পুরোপুরি ফুটে নাই। কালারটা খুব সুন্দর এসেছে, লাইটের কারণে বোঝা যাচ্ছে না। তো আমি একটু ঢেকে দিব, এটাকে একটু কমিয়ে দিব, হয়ে যাবে। কমিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর হলে হয়ে যাবে। আর এই যে দেখেন সে বড়া খাইতেছে, দেখাও। এই যে এই যে খিচুড়ি হয়ে গেছে আমার। খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে, মাখো মাখো, খুব বেশি একটা ঝরঝরাও না, লাইটে কালারটা বোঝা যাচ্ছে না। আর এই যে বড়া হয়ে গেছে, আমি এখন বেড়ে নিব।
আমি যে খিচুড়িটা এখানে বেড়ে নিয়েছি, পরোটা এখানে দিয়ে দিব। এই তো আজকে আমাদের পারনের খাবার। তুলসী পাতা দিয়ে আমরা প্রসাদ গ্রহণ করব ঠাকুরকে ভোগ লাগিয়ে।